সরস্বতীকে আমি অনেকগুলো রূপে এখানে তুলে ধরার চেষ্টা করছি। সরস্বতী যেরকম নদী, সরস্বতী যেমন দেবী, ঠিক তেমনি সরস্বতী একটি লিপি, এবং আমি পেয়েছি যেটা সরস্বতী একটি কয়েনও। তো এইভাবে সরস্বতীর আত্মকথাকে আমি আমার এই প্রবন্ধে তুলে ধরার চেষ্টা করেছি, যেহেতু আমার বিষয়টা অনেকটা বড়।
সুচিন্তন এমন একটা প্রতিষ্ঠান, সুচিন্তা, সুচিন্তা থেকে সুচিন্তন, অর্থাৎ আমাদের ভাবাদর্শ, আমাদের শিক্ষাগুরু, আমাদের কুলগুরু অধ্যাপক ডক্টর রঞ্জিত সেন এবং কুলমাতাও আছেন স্নিগ্ধা ম্যাডাম, তাকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের যে দুজন স্পিকার ছিলেন, আপনারা জানেন যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান সৈয়দ তানভীর নাসরিন, যিনি সম্প্রতি শিক্ষারত্ন পেয়েছেন, এবং আরেকজন যিনি আলোচক অপর্ণা বন্দ্যোপাধ্যায়, তাই তো? অপর্ণা, ডক্টর অপর্ণা বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয়ের, তাকেও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমাদের সুচিন্তন সোসাইটির সমস্ত যারা ইসি মেম্বার, বিভিন্ন পদাধিকারে আছেন, তাদের সবাইকেই জানাচ্ছি। এই সেকেন্ড সেশনে যিনি চেয়ার করবেন অধ্যাপক মনোজিৎ মণ্ডল, আপনারা জানেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অধ্যাপক, স্বনামধন্য অধ্যাপক, টেকনিক্যাল সেশনে চেয়ার করবেন, আপনার পেপার পড়বেন। যে সমস্ত গবেষক, অধ্যাপক, শিক্ষক এবং যারা সুবর্ণোধ্যায়ী আমাদের সোসাইটির এবং শ্রোতা, এমনকি আমাদের যারা লাইভ দিচ্ছেন, আমাদের আজকে হলের ব্যবস্থা হয়েছে, সবাইকেই আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জানিয়ে একটা কথা বলবো যে দেখুন, এটা এমন একটি প্ল্যাটফর্ম, স্যারের স্বপ্ন ছিল এই প্ল্যাটফর্মটা হচ্ছে, এই প্ল্যাটফর্মটা এমন একটি প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মধ্যে একটা অরাজনৈতিক গণতান্ত্রিক পদ্ধতিতে, রাজনীতির ঊর্ধ্বে থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে সবাইকে সমানভাবে সুযোগ করে দেওয়ার একটা প্ল্যাটফর্ম। এখানে আগের থেকে কোনো লিস্ট আপ হবে না, যে নিয়ে করবেন তা করবেন এরকম নয়। প্রত্যেকে এগিয়ে আসুন, কাজ করুন, কাজের মধ্যে দিয়ে আমরা একটা সময় করেছি, আমরা এখন অন্যান্য নানান কাজে যুক্ত, আশ্রমিক একটা পরিবেশে।
এইভাবে সুচিন্তনকে আরো, এইটাই আমাদের কামনা। আর এখানে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো মনোজিৎ দাকে। সুচিন্তনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাবো মনোজিৎ দাকে এই জন্যেই যে আমরা যখনই এসে মনোজিৎদার কাছে আবদার করেছি, উনি খুব সুন্দরভাবেই আমাদের ব্যবস্থা করে দিয়েছেন। এই যাদবপুর ইউনিভার্সিটির যতই সমস্যা থাকুক, উনি কিন্তু নিজে চওড়া কাঁধ দিয়ে সামলে দিয়েছেন। তার জন্য আবার আমরা তাকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাবো আমাদের ছোট্ট এক সদস্য আছেন, সোমনাথদার পুত্র। সে কিন্তু অসাধারণ প্রাণ প্রাচুর্যে ভরপুর এবং আমাদের সবার ছবি তুলে সে যখন গ্রুপে দেয়, সেইগুলো আমাদের স্মৃতির একটা স্মারক হয়ে থাকে। তাকে আমরা হাততালি দিয়ে ধন্যবাদ জানাবো। আজকে আর নতুন করে ধন্যবাদ দিয়ে ছোট করবো না সোমনাথ দাকে, মধুমিতা ম্যাডামকে। এনারা দুজনে সব সময় উপস্থিত থেকে সুচিন্তনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা অনেক দূর থেকে শুভেচ্ছা জানাতে পারি, কিন্তু শারীরিকভাবে উপস্থিত হয়ে সহযোগিতা করতে পারি না, সেই জন্য এটা আমাদের অক্ষমতা, কারণ আমরা অনেক দূরে থাকি। আর তাছাড়া এখানে আরেকজন আছেন আমাদের সকলের প্রিয় জনপ্রিয় কর্মী বন্ধু, তিনি হচ্ছেন ডক্টর মহিতোষ গায়েন। তার একটা অদ্ভুত প্রভাব আছে, তার সেই প্রভাবের জন্য আমরা তাকেও ধন্যবাদ জানাই এবং উইথ বিগ হ্যান্ড মহিতোষদাকে আমরা পেয়েছি এবং যে কোনো অনুষ্ঠানে উনি চলে আসেন এবং আমরা আগামী দিনেও পাবো এরকম একটা আমাদের বাসনা আশা রইল। এছাড়া যারা অসাধারণ পত্র গবেষণাপত্রগুলো পেশ করলেন তাদের সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তারা প্রথিতযশা গবেষক হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পেরেছেন।